নমস্কার সম্মানীয় দর্শক, লক্ষ্মীর ভান্ডারে যারা আপনারা আবেদন করেছেন দুয়ারে সরকারে এবারের জন্য, আপনাদের যদি এখনো নো ডেটা ফাউন্ড মেসেজ আসেনি এবং অনেকের টেম্পোরারি সেভড একই অবস্থায় আছে, স্ট্যাটাস দেখছেন একই আছে, আবার অনেকে দেখছেন final submitted but final submitted হয়েই আছে, যেটা স্যাংশন হওয়ার কথা। কোথা থেকে স্যাংশন হয় আপনারা জানেন, প্রথমে বিডিও অফিসের স্যাংশন, তারপর ডিস্ট্রিক্টের স্যাংশন, কোথা থেকেও কিন্তু আপনারা এখনো স্যাংশন পাননি। আজকের কিন্তু তারিখ হয়ে গেল সাতাশে ফেব্রুয়ারি, বলা হয়েছিল আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ফাইনাল, যেটা ফাইনাল সাবমিটের পরে যেটা একেবারে আমাদের স্যাংশনের যে ব্যাপারটা থাকে, আপনার বেনিফিশিয়ারি আইডি পাওয়ার ব্যাপার, সেটা এখনো পাননি। তাহলে কিন্তু আপনাদের এবার সচেতন হতে হবে। এবার একটা করণীয় এসে গেছে, এই কাজটা না গেলে না করলে আপনারা কিন্তু টাকা পাবেন না। কি করতে হবে আজকের ভিডিওতে বলে দেবো। লক্ষ্মীর ভান্ডারের এই বিষয় সম্পর্কে আপনারা যদি নতুন হয়, আমার চ্যানেলে নতুন হয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের বিভিন্নভাবে এই লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে কোনো সমস্যা হলে সাহায্য করার চেষ্টা করব। প্রথমে বলি যে আজকের আমাদের যে কর্মী সম্মেলন হয়েছে যেটা, সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টা উল্লেখ করেছেন যে, এবং কিছুদিন আগেও সম্মেলনে তিনি বলেছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু আপনারা ফেজ বাই ফেজ পাবেন, অর্থাৎ এবারে দুয়ারে সরকার যারা আবেদন করছেন তারা কিন্তু এবার টাকা পাবেন, অর্থাৎ এদিকে কাজ কমপ্লিট হলেই কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন। এরপরে আবার দুয়ারে সরকার ডেট দেবে, তাদের আরো দেরি হবে, সেই জন্য আপনাদের কিন্তু টাকাটা পাবেন, তার জন্য কাজটা কমপ্লিট প্রয়োজন। কাজটা যদি ইনকমপ্লিট হয়, পেন্ডিং হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। কি করতে হবে সেই প্রসঙ্গে আমি আসছি। তার আগে বলবো, অবশ্যই কি অবশ্যই কিন্তু এটা দেখে নেবেন যে আপনাদের আরেকবার স্ট্যাটাস চেক করে দেখুন একই জায়গায় আছে কিনা। তিনটে অপশন থাকছে, নো ডেটা ফাউন্ড, সেটা যদি থাকে মেসেজ, কোনো মেসেজ নেই। যদি এমন হয় টেম্পোরারি সেভই হয়ে আছে। যদি এমন হয় যে হ্যাঁ না স্যার আমার ফাইনাল সাবমিটেড হয়েছে, ফাইনাল সাবমিটেড হয়েছে বাট অ্যাপ্রুভালের মানে কোনো রকম আমি মেসেজ পাইনি, আজকে সাতাশ তারিখে যদি না পান, আঠাশ তারিখ কালকে কিন্তু আপনার জন্য করণীয় কি করবেন। প্রথম কাজ হচ্ছে আপনাদের কাগজপত্র যা জমা দিয়েছিলেন সেই রকম সিস্টেমের কাগজপত্রই আপনারা নেবেন নেবেন নিয়ে কিন্তু আপনার বিশেষ করে ফোন নাম্বার, আধার নাম্বারটা নিয়ে আপনারা কিন্তু ব্লক অফিসে দেখা করবেন। কালকের দিনটা ওয়েট করুন, কালকে আঠাশ তারিখ, কালকে আসতে পারে, কালকে কাজটা কমপ্লিট হতে পারে। কালকের আঠাশ তারিখে যদি কমপ্লিট না হয় আপনারা কিন্তু তারপরের যে ডেটটা পাবেন, পরে মানে শুক্রবার শনিবার তো বন্ধ থাকবে, আপনাদের কিন্তু সোমবারে অতি অবশ্যই যেতে হবে। ফার্স্ট কাজ আপনাদের বিডিও অফিসে যাওয়া, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনে যারা আছেন আপনারা ওখানে যান, গিয়ে আপনারা ব্যাপারটা বলুন যে আমি কোনো রকম মেসেজ পাইনি, আমার একই হয়ে আছে টেম্পোরারি সেভ। টেম্পোরারি সেভটার ক্ষেত্রে আমি কারণটা বলেছিলাম, যারা কাজ করে কম্পিউটারে, যারা ওই অপারেটর কাজ করছে, তারা অনেক সময় একই ফোন নাম্বার পেলে ফোন নাম্বার যাচাই করার জন্য ফোন করে না, মায়ের নাম্বার একই দেওয়া আছে, মা পাচ্ছে আবার মেয়েও পাচ্ছে, এরকম ব্যাপারও বেশ কিছু আছে তাদের উদাহরণ থেকে যেটা আমি পেলাম। তাহলে তারা কি করবে, ফোন করে একবার কনফার্ম করতে পারতো যে নাম্বারটা কি চেঞ্জ করবে, দুজনের নাম্বার, কিন্তু তারা তারা অত কিছুর মধ্যে তারা ঢুকবে না। সেক্ষেত্রে ওই টেম্পোরারি সেভ ওই জায়গাতেও টেম্পোরারি সেভ বলে রেখে দিচ্ছে। যাই হোক, টেম্পোরারি বা এই তিন ধরনের বিষয়ের ক্ষেত্রেই আপনারা যদি কালকেও না পান কোনো রকম তথ্য, কালকে যদি না পান, অবশ্যই ব্লক অফিসে প্রথমে দেখা করছেন, গিয়ে লক্ষ্মীর ভান্ডার সেকশনে যারা কাজ করছেন গিয়ে বলেন যে স্যার আমি লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছিলাম, আমি কোনো মেসেজ পাইনি, আমার আমার কন্ডিশনটা একটু দেখে বলুন। তারা বলবে অন্তত তাদের পোর্টালে তোলা উচিত ছিল, মানে তোলা অন্তত হওয়া হয়ে যাওয়ার কমপ্লিট করা উচিত ছিল আঠাশ তারিখের মধ্যে, যেহেতু এটা আর্জেন্ট বেসিসে করার কথা বলা হয়েছিল যে আঠাশ তারিখের মধ্যে কাজ কমপ্লিট হবে, অন্তত সেখানে টেম্পোরারি সেভ উঠুক অন্তত, সেটা কিন্তু ওঠেনি এমনও হয়েছে। ওরা ওখানে দেখিয়ে দেবে। আচ্ছা, ওখানে যদি এমনও হয় যে ফাইনাল সাবমিটেড স্যার কি ব্যাপার স্যাংশন হচ্ছে না কেন, কোনো রকম অসুবিধা আছে কিনা, আমার কেওয়াইসি প্রবলেম আছে কিনা, আমার নামের জন্য প্রবলেম আছে কিনা, আমার ফোন নাম্বার জন্য প্রবলেম আছে কিনা, বলেছিলাম যা প্রবলেম তার রিপোর্ট হয়তো অঞ্চলে পাঠাবে, তার আগে আপনি নিজেই খোঁজটা নিন। এবং এক্ষেত্রে তার বলে হ্যাঁ আপনার একটু সমস্যা আছে বা ওঠেনি বা কিছু, শুধু মৌখিক নয়, তখন একটা দরখাস্ত বা অ্যাপ্লিকেশন দিন সাদা কাগজে পুরো টু the BDO অফিসে, টু the BDO বলে লিখে বিষয় লক্ষ্মীর ভান্ডারে লক্ষ্মীর ভান্ডার বলে পুরো তথ্যটা দিতে হবে আপনাকে, দিয়ে দিন যে এরকম আমার টেম্পোরারি সেভ বহুদিন ধরেই হয়ে আছে বা আমি কোনো রকম ডেটা পাচ্ছি না, কোনো মেসেজই আমি পাইনি। আর ফাইনাল সাবমিটের ব্যাপারটা ওরা নিশ্চয়ই বলে দেবে, জিজ্ঞেস করলি যে আমার ফাইনাল সাবমিটের হয়েই আছে কেন, স্যাংশনের ব্যাপারটা হচ্ছে না কেন, আমার নিজস্ব কোনো মানে আমার প্রোফাইলে নিজস্ব কোনো কি প্রবলেম আছে সেটা অন্তত জানান। যদি বলে না প্রোফাইলে প্রবলেম নেই, কাজটা কমপ্লিট করতে পারছি না আমরা, সেই জন্য স্যাংশন হয় না বা স্যাংশনের জন্য আমরা পাঠিয়েছি, তাহলে ওকে আপনারা একটু আশ্বস্ত হলেন। যদি আমার নিজস্ব প্রবলেম থাকে, না আপনার এটা ভুল ছিল, আপনার ওই ভুল ছিল, সেই জন্য স্যাংশন হয়নি, সেটা আপনি কনফার্ম করে নিন। হয় যদি কথা হয়ে যায়, শুধুমাত্র ম্যানুয়াল কথাটা ইম্পর্টেন্ট নয়, একটা দরখাস্ত দেওয়া যেতে পারে সাদা কাগজে। যদি আপনার এই ক্ষেত্রে কোনো অসুবিধা হয় বলবেন, এরপরে কি মানে লেটারে কি লেখা যায় সেটাও একটা ভিডিও আকার আপনাদের সামনে তুলে ধরবো। এই লক্ষ্মীর ভান্ডারের আপাতত আপনারা ফার্স্ট টার্গেট হচ্ছে আপনাদের কালকের দিনটা অপেক্ষা করবেন, না হলে এই তিন ধরনের সমস্যার কিন্তু উপায়ের সমাধান একমাত্র এই কর্পোরেশন করতে পারবে এবং করতে পারবে বিডিও অফিস, এবং সেখানে কিন্তু দরখাস্ত জমা সাদা কাগজে একটা দরখাস্ত জমা দিতে হবে। প্রথমে কথা বলুন, তারপরে যদি তথ্য বলে আমার মানে যেটা নর্মাল নিয়ম আমি জেনে এসেছি সেটা হচ্ছে সবসময় কথা বলে কাগজ, ওই জন্য কাগজে দিয়ে দিলে ওরা একটা যদি রিসিভ করে দেয় যে আমার এই সমস্যাটা হয়েছিল ঠিক কথাই। হ্যাঁ, যেমন একজনের ক্ষেত্রে আমি উদাহরণটা বলি, তার হচ্ছে টাইটেল নিয়ে সমস্যা ছিল, টাইটেল নিয়ে সমস্যা, এখন বিয়ের আগে যা ছিল বিয়ের পরে তো দুটো হয়েছে, বিয়ের পর দুটো হয়েছে, মন্ডল, মন্ডলের সঙ্গে রায়, আগে ছিল মন্ডল, মন্ডল রায় হয়েছে, তাহলে ব্যাংকের বই চেঞ্জ হয়নি, সে কিন্তু ইমিডিয়েটলি ব্যাংকে গিয়ে ব্যাংকে একটা দরখাস্ত দেওয়া যায়, বললাম কাগজে দরখাস্ত সবসময় কাজ করবে, কাগজে দরখাস্ত দিতেই তার দু তিন দিনের মধ্যে হয়ে গেছে। সে কিন্তু ডকুমেন্ট নিয়ে বিডিও অফিসে গেছে যে আমার কিন্তু দেখুন চেঞ্জ হয়ে গেছে, একটা জেরক্স নিয়ে নিন এবং একটু খুলে দেখুন, জমা দিয়ে দিয়েছে, ঝামেলা মিটে গেছে। সেই রকম আপনাদের নিজস্ব কোনো সমস্যা হলে আপনারা নিজেরাই যোগাযোগ করুন। এই সম্পর্কে কোনো অসুবিধা হলে কমেন্ট সেকশনে জানান, হেল্প করার চেষ্টা করবো।